আমি গুগল দেখে সবকিছু শিখে নিয়েছি, কাকে কোন ওষুধ দিতে হয়।
হয়তো গ্যাস হয়েছে, আর না হলে প্রেগনেন্ট।
দেখি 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 কোথায় কি হয়েছে দেখি। এ নাও, রাতে ঘুমানোর পর একটা, আর সকালে ঘুম থেকে ওঠার আগে একটা, ঠিক আছে? 700 টাকা।
ডাক্তারবাবু, আপনি যে সেদিন একটা কুকুরের বহুমূত্র রোগ ঠিক করে আসলেন, শুনলাম নাকি তার আবার বহুমূত্র রোগ হয়ে গেছে।
ওরে বাচ্চা, আমি কাল থেকে মানুষের ডাক্তারি ধরেছি। আর তোর এসব উল্টাপাল্টা কথা শুনে কেউ কি আসবে আমার কাছে? আর এখন মানুষ আর জানোয়ারের মধ্যে কি কোনো পার্থক্য আছে?
সেটা তো ঠিকই, কিন্তু ডাক্তারবাবু তাহলে আপনি কি মানুষকেও পশুর ইঞ্জেকশন দিয়ে দিবেন?
আরে পাগলা চোদা, আমি মানুষকে পশুর ইঞ্জেকশন কেন দিব? আমি ওষুধ দিব।
ও
আর একটা কথা বলতো, তুই তোকে অ্যাসিস্ট্যান্ট বানালোটা কি?
ডাক্তারবাবু আপনি বানিয়েছেন।
আমি যেমন পাগলা চোদা ডাক্তার, আমার অ্যাসিস্ট্যান্ট। আচ্ছা আচ্ছা, এই দেখ দেখ, আমি গুগল দেখে সবকিছু শিখে নিয়েছি কাকে কোন ওষুধ দিতে হয়। এই যেমন সর্দি হলে প্যারাসিটামল, মাথা ব্যথা হলে প্যারাসিটামল, কাশি হলে প্যারাসিটামল, জ্বর হলে প্যারাসিটামল, পেট ব্যথা হলে প্যারাসিটামল।
আচ্ছা, আর যদি মানুষটা মারা যায়?
তাহলেও প্যারাসিটামল, কিন্তু তখন আবার দুটো লাগবে।
ডাক্তারবাবু আপনার মাথায় বুদ্ধি আছে।
সে তো মাথা থাকলে বুদ্ধি থাকবেই।
ডাক্তারবাবু আমি মরে গেলাম, আমার মাথা কাঁপছে, পা ঘুরছে, হাত খুলছে, যন্ত্রণায় আমার পেটে মনে কিছু লাফাচ্ছে।
ডাক্তারবাবু লোকটা পাগল নাকি?
শোন শোন শোন, চুপ করে দাও। এটা আমাদের প্রথম রোগী, আর তুই এটাকে পাগল ছাগল বলে ভাগাচ্ছিস? মিস্টার বস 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 বস।
বোস।
দেখি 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 কোথায় কি হয়েছে দেখি।
মানুষ মানুষ।
আমি গরু ভাবছিলাম। তো কি কি সমস্যা বলুন তো?
ডাক্তারবাবু আমি 3 দিন ধরে খাইনি, 3 দিন ধরে ঘুমাইনি, খালি জল খেয়ে আছি। আমার পেটে কি যেন লাফাচ্ছে।
লাফাচ্ছে? এ তো ভয়ঙ্কর সমস্যা। কালকেই তো আমি মানুষের ডাক্তারে ধরলাম, আজকে এত বড় সমস্যার সম্মুখীন। আপনার পেটে মনে হয় কুকুর লাফা, না না না, কুকুর কি করে লাফাবে? না, মডার্ন যুগে মডার্ন ব্যাপার, ও হতেও পারে। এই চান্দু, গুগলে দেখতো মানুষের পেটে কি লাফাতে পারে।
ওকে ডাক্তারবাবু।
ডাক্তারবাবু, এখানে দেখাচ্ছে মানুষের পেটে লাফালাফি করলে হয়তো গ্যাস হয়েছে, আর না হলে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট হবে তাহলে? প্রেগনেন্ট? আমি পুরুষ? মানে গ্যাস ফল্ট হয়েছে, গ্যাস ফল্ট হয়েছে। তো আপনি কালকে রাতে কি খেয়েছেন?
ওই বেশি কিছু না, একটা পিৎজা, দুটো মোমো, 3 প্লেট চাউমিন আর একটা বড় কেক। এই ফ্রিতে পেয়েছিলাম তো খেয়ে নিচ্ছি।
আপনি তো শুধু খাননি, খাওয়া দাওয়ার পুরো মেলা লাগিয়ে দিয়েছেন পেটের ভিতরে। এই জন্য বলে মানুষ ফ্রিতে পেলে আলকাতরা পর্যন্ত খেয়ে নেয়।
ডাক্তারবাবু দিন।
কি খাবার দেবো?
ওষুধ দিন, ওষুধ।
ও, ওষুধ ওষুধ ওষুধ। এ নাও, রাতে ঘুমানোর পর একটা, আর সকালে ঘুম থেকে উঠার আগে একটা, ঠিক আছে? 700 টাকা।
কিন্তু ডাক্তারবাবু এটা কিসের ওষুধ?
এটা তো ওই পেটের, এটা মানে ওষুধ, এটা ওষুধ, এটা 100% ওষুধ। কিন্তু কিসের ওষুধ? এটা ওষুধ কিন্তু, হ্যাঁ এটা ওষুধই, অন্য কিছু না, ওষুধ। কিসের? এই চাঁদা দেখতো এটা কিসের ওষুধ?
ডাক্তারবাবু, এটা কুকুরের কৃমি ওষুধ।
ও কুকুরের কৃমির ওষুধ।
কি কুকুরের কৃমি ওষুধ? আমি কুকুর নাকি আমার কৃমি হয়েছে?
না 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 না, মানুষের ওষুধ, মানুষের, মানুষের।
এখন তো বললি কুকুরের কৃমির ওষুধ।
আরে ওটা ভুল বলেছিলাম, এটা মানুষের ওষুধ, মানুষের,
না না, এটা কুকুরের ওষুধ।
না, না, না,
তোর ডাক্তার,
মানুষের ওষুধ।
তোর ওষুধ আমি
ধর, ধর।
ছাড় আমাকে, ছাড় আমাকে, ছাড়, ছাড় বলছি।
ডাক্তারবাবু, দেন, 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 ডাক্তারবাবু, ডাক্তারবাবু। ডাক্তারবাবু, আমি ওষুধ দিতে বলেছিলাম।
Mister Bose, mister Bose, mister Bose.
কে মিস্টার বোস?
আপনি মিস্টার বোস? হ্যাঁ, তো বলুন আপনার কি সমস্যা?
তেমন কিছু না, কিন্তু এখানে ব্যথা করছে।
নো প্রবলেম, এই ওষুধটা নিন, রাতে ঘুমানোর পর একটা, আর সকালে ঘুম থেকে ওঠার আগে একটা। আর হ্যাঁ, টাকা।
টাকা? ওটা কি জিনিস?
ঠিক ঠিক আছে, যান, যান। একটু জন্য বেঁচে গেলাম রে, নাহলে ধরা খেয়ে যেতাম। আমাদের প্র্যাকটিসটা আরো ভালো করে করতে হবে, বুঝলি?
এই বইটা পড়তে হবে, এইটা
গুগল দেখা দেখি ছেড়ে দেবে, এখন বই পড়তে হবে, ডাক্তারের বই। মানুষের ডাক্তার হওয়া এত সহজ না।
সহজ না, হ্যাঁ।